একটা নিরীহ ফোন কল, আর তাতেই খোয়া গেল প্রায় আড়াই লক্ষ টাকা। এখন সব হারিয়ে চরম দুশ্চিন্তায় সারেঙ্গার জয়ন্ত হালদার। এ অবস্থায় সারেঙ্গা থানা ও পুলিশের সাইবার ক্রাইম বিভাগে দ্বারস্থ হয়েছেন তিনি।
মানে হয়তো ছ ডেসিমাল পাঁচ ডেসিমাল বিক্রি করলে আমি রাস্তা ছাড়বো না, আমার মারপিট কাটাকাটি ভয় আমার গোটা মামা পাড়ার লোক নিয়ে যাবে। ওই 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 দিকটাতে ওদেরকে বলবি আমি পারবো না।
পেশায় ব্যবসায়ী জয়ন্ত হালদারের দাবি, গত সাতাশে মে সন্ধ্যায় অজানা নাম্বার থেকে তার কাছে একটি ফোন আসে। রিসিভ করতেই ফোনের ওপার থেকে বলা হয়, আপনার মোবাইলটি আপডেট করুন। একথা বলার পর ফোন কেটে গেলে আসে একটি মেসেজ, আর ওই মেসেজে ক্লিক করতেই চরম সর্বনাশ। পর্যায়ক্রমে ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হয় প্রায় আড়াই লক্ষ টাকা। ওই ঘটনার পর বন্ধ সংশ্লিষ্ট মোবাইলটির ইনকামিং কল। আর কয়েকদিন পর ছেলেকে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি করানোর কথা। ছেলের উচ্চশিক্ষার জন্য তিল তিল করে জমানো টাকা খুইয়ে এখন দিশেহারা অবস্থা সারেঙ্গার জয়ন্ত হালদারের। ক্রমাগত বেড়ে চলা সাইবার ক্রাইম সম্পর্কে কেন্দ্রীয় সরকারের তরফে শুধু সচেতন করে দায় সেরে ফেলা নয়, সাধারণ মানুষকে এ বিষয়ে সুরক্ষা প্রদানের দাবিও জানিয়েছেন তিনি।
ফোনে একটা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার একটা কল আসে, দিয়ে কলে বলে যে আপনার ইয়েটা আপডেট করুন, ফোনটা আপডেট করুন। দিয়ে আমি কলটা কেটে দিই। দিয়ে আমার একটা হোয়াটসঅ্যাপে মেসেজ আছে, সেই মেসেজটা আমি জাস্ট দেখার জন্য সুইপ করি। সুইপ করার পরেই আমার দেখা যায় যে আমার ফোন থেকে টাকা মানে সেকেন্ডের মুহূর্তে মিনিটের মধ্যে কাটতে শুরু করে। আমি মেসেজ পাচ্ছি মেসেজ পাচ্ছি কাটছে। আমি ইভেন ওই মিন টাইম আমি ফোনটা কিছুক্ষণের জন্য অফ করে দিই ভয়ে, যে মানে টাকা কাটছে আমি বুঝতে পারছি, মেসেজ আসছে যেহেতু অফ করে দিই। অফ করে দেওয়ার পরেও দেখছি অলরেডি টাকা কেটে মানে অ্যাকাউন্ট থেকে ক্লিয়ার হয়ে গেছে। ব্যাংক থেকে আরবিএল দুটো ব্যাংক থেকে আমার টাকা গন্ডগোল হয়ে গেছে। না, আমি কোনো ওটিপি শেয়ার করিনি। মেসেজটা আমি মানে হাত দিয়েছি, ওই আরবিএল ক্রেডিট কার্ড এরকম থেকে দেখাচ্ছিলো, তারপরে ব্যাংকের এক হতে পারে, দিয়ে ধরে ছেড়ে দিয়েছি ফোনটা, আমি ইয়ে করিনি। তারপরে মানে আমার ফোনে একটা মেসেজ আসে, ওই মেসেজটা আমি মানে ধরি। মেসেজটা ধরার পর থেকে এরকম শুরু হয়ে গেছে। আমার মোটামুটি আমি হিসাব যা পেয়েছি আড়াই লক্ষ টাকার মতো আমার ঘাটা গেছে। ঘটনাটা হয়েছিল সাতাশ তারিখ সন্ধে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যেই সব শেষ। ইয়েস ব্যাংক থেকে গেছে, আরবিএল থেকে গেছে, পুরোটাই ফ্রড। কেননা এক ঘন্টার মধ্যে আমি ওই আড়াই লাখ টাকার ট্রানজ্যাকশান গ্রামে বসে কী করে করবো? কোনো আমি শপিং মলে গেছি বা কোথাও গেছি সুইপ করেছি আলাদা ব্যাপার। আমি সারেঙ্গায় থাকি, সারেঙ্গায় থেকে আমি কাজের মধ্যে ছিলাম, কাজের মধ্যে থেকে আমাকে আসে, আমি ওটা ধরি। তারপরে অত অত টাকা ওই যে যেসব কোম্পানির নামে টাকাগুলো ট্রান্সফার হয়েছে ওইগুলো এখানে আমি কোথায় পাবো, বা ওদের স্ক্যানারই বা আমি কোথায় পাবো, বা আমি কীভাবেই করবো, সেটা টোটালটা ইম্পসিবল। বলে একটা লোক গ্রামে থেকে তো ওই আড়াই দু লাখ আড়াই লাখ টাকা আধ ঘন্টার মধ্যে কীভাবে খরচা করে দেবে? থানাতে গিয়েছিলাম, থানা আমাকে প্রচণ্ড রকম সহযোগিতা করে, সারেঙ্গা থানা অফিসাররা আমাকে বুঝিয়ে বলে যে ওনারাই ভিজিল্যান্সের যেটা সাইবার ক্রাইম ব্রাঞ্চের নাম্বার দেয় উনিশশো তিরিশ নাম্বারটাতে আমি ফোন করি। নাম্বারটাতে ফোন করার সঙ্গে সঙ্গে ওনারা ফোনটা আমার ধরে, দিয়ে আমাকে যথেষ্ট ভালোভাবে গাইড করে, মানে খুবই ভালোভাবে গাইড করে। আমি প্রচণ্ড হেল্প পেয়েছি। দিয়ে আমাকে যেসব ডেটাগুলো বলে সেসব ডেটাগুলো পাঠায়, সেসব ডেটাগুলোর মধ্যে আরও যেসব ডেটার দরকার হয় সে ডেটাগুলো আমাকে আবার মেসেজ করে পাঠায়, আমি আবার ওনাদেরকে পাঠাই। ওনারা মানে খুব কুইকভাবে কাজটা করেছেন। দিয়ে আমাকে একটা ওই ভিজিল্যান্স থেকে কনভিনিয়েন্স মানে অ্যাকনোলজমেন্ট একটা নাম্বার দিয়েছেন। ওই নাম্বারটা আমি যেসব ব্যাংক থেকে আমার টাকাগুলো কাটা গেছে সেসব ব্যাংকে আমি ইমেল করি, পুরোটাই চলে গেছে।
কিছু মানে যা ছিল পুরোটাই গেছে।
হ্যাঁ, একটাতে পঞ্চান্ন টাকা ব্যালেন্স আছে, একটা তিনশো বাহান্ন টাকা ব্যালেন্স আছে। পড়ে যাবে একটা মানুষ। আমি আমার যেমনি ছেলের ভর্তি নিয়ে পড়তে যাবে সেই হিসাবে আমি ওটা ইমার্জেন্সি টাকা কিছু রেখেছিলাম আর কি।
হুম
সেই টাকাটা আমার একত্রিশ তারিখে একটা ইঞ্জিনিয়ারিং কলেজে সিট বুকিং করার জন্য টাকাটা ছিল, একত্রিশ তারিখে টাকাটা পাঠানোর কথা ছিল।
হুম হুম।
দিয়ে আমি ফ্রডে ফেসে গেলাম। দিয়ে আমি এখন মানে দুশ্চিন্তাগ্রস্ত। সরকারের কাছেও একটা বিরাট আবেদন রাখায়, কেন্দ্র সরকারের কাছে, যারা এই সাইবার সম্পর্কে বা এই অনলাইন ডিজিটাল মেথড এত কিছু চালু করেছেন, তাদের প্রথম উচিত মানুষকে সেফটি বা সিকিউরিটি দেওয়ার জন্য। উইদাউট সিকিউরিটিতে কোনো মানুষকে এইভাবে হ্যারাসমেন্টে ফেলে দেওয়াটা তাদের উচিত হয়নি। আমি উপর মহলেও আমি চিঠি লিখব। আমার ক্ষেত্রে হয়েছে এটা, আমার কষ্টের টাকা চলে গেছে, আমাকে চাপ পড়েছে, কিন্তু আমার থেকে আরও দুস্থ মানুষ আছে যাদের চলে গেলে হয়তো তারা সুইসাইড করতে বাধ্য হতো। এটা কেন্দ্রীয় সরকারের ডিজিটাল ব্যাপারটা কেন্দ্রীয় সরকারের, অতএব কেন্দ্রীয় সরকারের এটা ভালোভাবে ধ্যান দিয়ে দেখা দরকার। আমাদেরকে প্রশাসন সচেতন করছেন, কিন্তু ওটিপি উইদাউট ওটিপি শেয়ারে কীভাবে চলে যায় সেটা আমারও জানা নেই। প্রশাসনও বললে বলছে এখন সিস্টেম হয়তো অন্যরকম হয়ে গেছে, মানে ডে টু ডে বিভিন্ন ক্রাইম ঢুকছে, তো ডে টু ডে এরকম জিনিস চলে আসছে আর কি।
করতে পারছেন ঠিক?
ফোনটা হয়ে গেছে কি, যখনই ওই ঘটনাটা ঘটে তারপর থেকে আমার টোটাল আউটগোয়িং কল স্টপ হয়ে গেছে। এই আউটগোয়িং কল আছে, কোনো ইনকামিং কল আসছে না। ইভেন মাঝে মাঝে আউটগোয়িং কলও বন্ধ হয়ে যাচ্ছে। ফোনটা প্রচণ্ড ডিস্টার্ব করছে, হ্যাং করছে, মানে ফোনটাও পুরো ডিস্টার্ব হয়ে গেছে। হ্যাঁ, হ্যাক তো হয়েছে অবশ্যই, কেননা আমাকে কেউ কল করতে পারছে না সেই তা সেই মুহূর্তের পর থেকেই। আমি করতে পারছি, কখনো পাচ্ছি, কখনো সেটাও পাচ্ছি না। কী চাইবো মানুষের কাছে? আমি চাইছি যে যেমন আমার টাকা পয়সাগুলো রিট্রিভ হোক, এক নম্বর। দু নম্বর হচ্ছে আমি চাইছি যে আর কোনো মানুষ যেমন এটা প্রতারিত না হয়, সেটা মানুষকেও সচেতন করছি, অ্যাজ ওয়েল অ্যাজ সরকারকেও জানাচ্ছি আপনারা একটা বিরাট পদক্ষেপ নিয়ে সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ান, যাতে তারা ফ্রড থেকে বাঁচতে পারে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, সারেঙ্গা।